হযরত আলী সেদিন থেকে এই কোরআনের ছাত্র হয়ে গেলেন, কোরআনের ছাত্র হযরত আলী হয়ে গেলেন। শুধু তাই নয়, যখন যে সবকটা চলে আসে, এইবার আলী রসুলের কাছে থেকে থেকে কোরআন হেফজ করতে থাকে। ও মুসলমান, আলী কোরআনের জ্ঞান অর্জন করলেন, অনেক বড় আলেম হয়ে গেলেন, কোরআনের জ্ঞান অর্জন করলেন, কোরআন রিসার্চ করলেন, অনেক জ্ঞান বুদ্ধিমান হলেন। আল্লাহর নবী যখন চলে গেলেন, মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার পরে দেখা গেল রে, দেখা গেল হযরত আলী বড় হয়ে গেল, আলী যুদ্ধ বিগ্রহ শুরু হয়ে গেল, আলী যুদ্ধের বড় একজন বীর যোদ্ধা হয়ে গেলেন, আলীর সব প্রকারের কৌশল শিক্ষা জানা হয়ে গেল। যেমন করে আলেম হলো, ইসলামের মধ্যে একজন আলেম হয়ে গেল, ঠিক তেমনি করে জ্ঞানী হয়ে গেল, যুদ্ধের কৌশল বীর যোদ্ধা হয়ে গেল। এমন ভাবে হযরত আলী যখন পারদর্শী হয়ে গেল, এদিকে আল্লাহর নবীর ছোট্ট মেয়ে ফাতেমাও বড় হয়ে গেল। এদিক সেদিক থেকে ফাতেমার বিবাহ আসে, আল্লাহর নবী কোনো জায়গায় রাজি হয় না, আল্লাহর নবী কোনো জায়গায় রাজি হয় না। কার সঙ্গে দিব? আবু বকরকে জিজ্ঞাসা করে, আবু বকর, আমার মেয়ে ফাতেমা উপযুক্ত হয়ে গেছে, আমি কার সহিত আমার ফাতেমারে দিব? আমি তেমন লোক পাইতেছি না, চিন্তা করতেছি বড় বড় ধনী লোকের সন্তানের কাছ থেকে বিবাহের পায়গাম আসতেছে, আমি আমার মেয়েটাকে কার হাতে তুলে দিব? ও মুসলমান, কান খুলে শোনো, এমত অবস্থায় আবু বকর আলীর সঙ্গে কথা হয়, আলীর সঙ্গে কথা হয়। আলী কয়, আবু বকর ভাই, আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলে কি কথা? আমি ফাতেমাকে বিবাহ করতে চাই। আলী কয়, আবু বকর রে, আবু বকর কয়, আলী রে, এই কি কথা শুনাইলি, এই কোন কথা বললি? ও আলী রে, আমি রসুলকে এই কথা বলতে পারবো না। কেমন করে বলবো? তুমি তো রসুলের ঘরে লালিত পালিত, তুমি তো রসুলের ঘরে খাও, রসুলের চুলে যখন আগুন ধরে, তুমি রসুল যখন খায় তুমিও তখন খাও, রসুল যখন না খেয়ে থাকে তুমিও তখন মদিনার পাথর পেটে বেঁধে ঘুমাও। এইবার আমার রসুলের ছোট্ট মেয়ে, আদরের মেয়ে, কলিজার টুকরা, নয়নের পুতুলি, এই মেয়েকে তোমার সহিত কেমনে বিয়ে দিবে? আমি চিন্তা করছি, এবার পারলে তোমার সাহস থাকলে তুমি হ্যাঁ ঠিক আছে, তোমার সাহস থাকলে তুমি রাসূলের কাছে গিয়ে বলো। আমার বাবাজিরা, আমার ভাই ও বোনেরা, এরপরে কি করে হলো? এরপরে দেখুন কি করছে হযরতে আলী এক পা দু পা করে রসুলের দিকে গেছে, রসুলের কাছে গেছে। রসুল একবার আলীর দিকে তাকায়া কয়, আলী তুই আমারে কিছু বলতে যাস না? হুজুর না, হুজুর কি বলবো? না বলতে চাও তুমি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো কি বলবো, একটা প্রস্তাব দিতে চাই। বলে কি প্রস্তাব? কয় না হুজুর আমার হিম্মত নাই, আমার বলার সাহস নাই। আলী কয় আমি বলতে পারবো না। ও আলী, আলী রে বুঝতে পেরেছি তুই বুঝি ফাতেমারে বিবাহ করতে চাস। এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল আলী মুখে হাত দিয়া অন্যদিকে ফিরে গেছে। রাসূল বলেন, আলী রে আমি তোরে ভালোবাসি, ও আলী আমি তোরে মনে মনে পছন্দ। বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের কি অসুবিধা হচ্ছে ভাই? আমার বন্ধুগণ, এরপরে দেখুন কি করলো হযরতে আলী। কয় হুজুর আমি অপেক্ষা করলাম। ঠিক আছে আলী অপেক্ষা কর, আমি একটু ভিতরে যাই। আলী এবার রাসূল ভিতরে চলে গেছে। ভিতরে গিয়ে বলছে, ও মা ফাতেমা তোমাকে একটা কথা বলতে চাই। মা গো আজকে তোমাকে একজন বিবাহের প্রস্তাব দিয়েছে গো মা। ও মা, সেই ছেলেটা কোরআনের হাদিসের বড় ইলেম, ইসলামের বড় আলেম। এইবার ছেলেটা বড় বীরযোদ্ধা, বীরযোদ্ধা, খুবই ভদ্র। ও মা, অর্থ সম্পদ বলতে কিছুই তার নেই, কিন্তু দিন এলেমের ধনী, এলেমের ধনী আর বীরযোদ্ধা। এত প্রশংসা করছে, তুমি কি বিবাহে রাজি মা? হযরতে ফাতেমা মুস্কি হেসে চলে গেলেন। রাসূল বুঝতে পারলেন রাজি। আল্লাহর নবীর এই কথা শুনে ফাতেমা বলছেন, আমার আব্বা সরাসরি আলীর নামটা বলে দিতে পারত, কিন্তু তা না বলে আগে আলীর প্রশংসা করলো, আলী যে আলেম সেটা বলল। এখনকার মেয়েরা আলেম নাম শুনলে নাক শিটকাই, কি কর? আলেম নাম শুনলে নাক শিটকাই। আসলে ওর মায়ের বিবাহ পড়াছে একজন আলেম, ঠিক না বেঠিক? ওর দাদার জানাজা পড়াছে একজন আলেম, কথা ঠিক না বেঠিক? এইবারে আলেমদেরকে যারা মৌলবাদী কয় তাদের জানাজা কে পড়াইবে আমাকে বুঝান।
আমার ভাই বোনেরা, আমি কয়েকদিন আগে কুমিল্লা দেখলাম, কুমিল্লায় একজন ইমামকে মেরেছে, মেরেছে মানে মারাই গেছে। নাম হচ্ছে রইসউদ্দিন, দেখছেন নাকি আপনারা? মারা গেছে। সমস্ত ইমাম ওই এলাকার সমস্ত আলেম ওলামারা মানববন্ধন করেছে, এই আলেমকে মারার যদি সুষ্ঠু বিচার না করা হয় আমরা একটা মসজিদের ইমামতি করব না, কারু বিবাহ পড়াইব না, কারু জানাজা করাইব না। এরকম যদি আমরা আলেম সমাজ যদি সংগঠন করি, আপনারা যাবেন কোথায়? কি কোন উপায় আছে? খালি গালাগালি করো, হ্যাঁ? একটু হিসাব হোক, একটু চিন্তা ভাবনা করো মুসলমান। এরপরে এইবার ফাতেমা যখন রাজি হয়ে গেল, রাজি হবার পরে আল্লাহর নবী মুস্কি হাসতে হাসতে আলীর সামনে এসে কয়, ও আলী, আলী রে, আমি রাজি, ফাতেমাও রাজি, যাও রে আলী যাও, মহারানার টাকা অলিমের টাকার ব্যবস্থা করো। হযরত আলী দুই চোখের পানি ছেড়ে দিয়া, এটা কি আনন্দের কান্না? দুঃখের কান্না নয়, আনন্দের কান্না। কানতে কানতে চোখের পানি ছেড়ে দিয়া চোখ মুছে আর কয়, নবী গো, আপনার বাড়িতে যখন আগুন জ্বলে আপনি যখন খান, আমার এক মুঠ দেন আমি খাই। আপনার চুলে যখন আগুন ধরে না, আমি আলী খাই না, না খেয়ে থাকি, কারু কাছে কিছু চাই না। নবী গো, আমি আপনার বাড়ির একজন সদস্য, আমার কি আছে আর কি নাই আপনি ছাড়া আর কেউ জানে না। ও নবী, যদি অনুমতি দেন, নবী গো, ঘোড়া আছে, ঘোড়াটা বিক্রি করে দেই। যদি অনুমতি দেন, তরবারি আছে, তরবারি বিক্রি করে দেই। যদি অনুমতি দেন, হেলমেট আছে, নবী গো, ঢাল আছে, বিক্রি করে দেই। আল্লাহর নবী কয়, ও আলী, আলী রে, যুদ্ধ তো বন্ধ হয় নাই, যুদ্ধ সবে মাত্র শুরু হয়ে গেল, এবার আরো অনেক যুদ্ধ করা লাগবে, কোরআনের পক্ষে অনেক যুদ্ধ করা লাগবে। ও আলী, আলী রে, ভালো করে শোন, যুদ্ধ বন্ধ হয় নাই, ঘোড়া থাক, ঘোড়ায় থাক, হেলমেট থাক, তরবারি থাক, আলী ঢালটা নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে যা টাকা হয় তাই দিয়ে তুই অলিমার ব্যবস্থা করো। বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, এইবার হযরত আলী ঢালটা নিয়ে বাজারের দিকে দৌড়াইতেছে। এই খবরটা কেমন করে উসমান গনি পেয়েছে? কে পেয়েছে? উসমান গনি পাইছে। পেছন থেকে ডাক দেয়, আলী, ও আলী, আলী রে। আলী শুধু সামানে দৌড়াইতেছে, আলী আলী থাম থাম, আলী থাম। ছোট মানুষ তো খালি চিটচিট করে দৌড়াচ্ছে, বুঝছেন না? হ্যাঁ, ওসমান সামনে গিয়ে দাঁড়াইছে, আলী দাঁড়া, আরে ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি আজকে আমার বিবাহ তুমি কি জানো না? আমি বিবাহ করতে যাব। কাক বিবাহ করবা? কয় ফাতেমাকে বিবাহ করব, তুমি কি জানো না? আরে আলী, তুমি বিবাহ করবা ঠিক আছে, ফাতেমার বিবাহ করবা ঠিক আছে, কোথায় যাও? কয় বাজারে যাই। কেন বাজারে যাও? আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই, ফাতেমাকে মোহর দিতে হবে, অলিমার ব্যবস্থা করতে হবে। ওরে ভাই উসমান, তাই আমি চলে যাচ্ছি বাজারে, ঢালটা বিক্রি করে এই দিয়ে যা হয় ওইটা আমি ক্রয় করে নিব। এইবার উসমান কয়, আলী রে, ও আলী, আমি যদি চাই ঢালটা আমার কাছে বিক্রি করবি? আলী, তোমার এই ঢালটা আমি ক্রয় করে নিব, এই ঢালটা আমি কিনে নিব। আলী হে, বলো তুমি বিক্রি করলে তুমি আমার কাছে বিক্রি করবে কিনা? আলী কয় ঠিক আছে, আমি বিক্রি করব। কত দাম চাও? কয় ভাই দাম যেটা হয় আপনি একটা দাম ধরে নেন। পকেটে হাত দিয়েছে এইভাবে ওসমান, হাত দিয়ে পকেটের ভিতরে যা ছিল সব বের করে কয়, আলী রে, যদি এর চাইতে বেশি থাকতো আলী আমি তোমারে দিয়ে দিতাম। এইবার হিসাব করে দেখে 400 দেরহাম আছে। কয়শো? 400 দেরহাম আছে। আলী রে, 400 দিরহাম আছে, ঢালটাকে দিয়ে দিবা। যদি আমার কাছে এর চাইতে বেশি থাকতো রে আলী, আমি আরো দিয়ে দিতাম। এইবার কয় ঠিক আছে, আমি আপনার ঢালটা দিয়ে দিলাম। এইবার ঢালটা ওসমানের হাতে দিয়ে টাকা নিয়ে দৌড়াইতেছে। পেছন থেকে উসমান আবার ডাক দিচ্ছে করুণ করে, ওরে ভাই আলী রে, ও আলী শোন, একবার আমার দিকে তাকাইলি না, একবার আমার দিকে জিজ্ঞাসা করলি না রে ভাই, ঢালটা কেন তুই বিক্রি করলি, আমার কাছে বিক্রি করলি, তুই কি অবস্থায় থাকলি একবারও জিজ্ঞাসা করলি না। ও আলী, এই কথা বলে আলীকে যখন ডাক দিয়েছে, এইবার আলী তাকাইয়া দেখে উসমানের দুই চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়িতেছে। এইবার আলী কয়, ও ভাই উসমান, আজকে তুমি কেন কাঁদো? উসমান ভাই, আপনার চোখে কেন পানি? এইবার উসমান কয়, আলী রে, ও আলী, আলী রে, যা যা রে আলী, টাকা তো দিলাম দিলাম, ঢালটাও তোরে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এইবার ঢাল নিয়ে টাকাও পাইলো, ঢালও পাইলো, নিয়ে যাইতেছে। আবার পেছন থেকে ডাক দিয়েছে আলী। আলী কয়, উসমান ভাই বারবার কেন বিরক্ত করে? এইবার উসমান কয়, আলী ভাই, আজকে তোমার কাছ থেকে একটা কথা শুনতে চাই। বলো বলো ভাই, তোমার জবাবটা আমারে দিবে কি তাই? বলে হ্যাঁ ভাই বলো। বলে তুমি যাকে বিবাহ করতে যাইতেছো রে, রাসূলের কাছ থেকে আমি এর মর্তবা শুনেছি, ইনি হবে জান্নাতের সরদারিনী হযরতে ফাতেমা। এই জান্নাতের সরদারিনীকে তুমি বিবাহ করতে যাচ্ছ ভাই, তবে আমি তোমাকে তোমার কাছ থেকে একটা পাওনা থাকলাম। বলে কি পাওনা? আমি এই যে তোমার কাছ থেকে ঢালটা ক্রয় করে নিলাম, আবার ক্রয় করে নেওয়ার পরে টাকাটা আমি তোমারে দিয়ে দিলাম। আলী ভাই রে, তুমি যেদিন ওই ফাতেমার সঙ্গে নিয়ে জান্নাতে ঢুকবা, তুমি দয়া করে সেই দিন এই ওসমানকে জান ভুলিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী হলেন কোরআনের মুহাক্কিক, কোরআনের জ্ঞানী ছিল। একজন আলেমকে সহযোগিতা করার কারণে ওসমান কয় ঠিক আছে, আমি রাজি হয়ে গেলাম, সেই দিন আপনারে ভুলবো না। আল্লাহর নবী তাকেও জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন, আলীকেও জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। জোরে কোন মারহাবা। ও মুসলমান, কোরআনের আলেমদেরকে সহযোগিতা করার কারণে এত মর্তবা যদি হয়, আপনি আমি কোরআনকে একটু সহযোগিতা করব, কোরআনের দিকটা চিন্তা করব। এই যে মক্তব, এইটা পুরাতন মক্তব, আমি শুনেছি স্বাধীন হওয়ার পর পরই এই মক্তব স্টার্ট হয়ে গেছে, কিন্তু পুরানা চাউল ভাতে বাড়ে। ও বাবা, এই মক্তবটা বিলীন করে দেওয়া যাবে না, কারণ আল্লাহর কোরআন বলেছেন ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে বসে থেকে, যেই ঘরে বসে থেকে কোরআন তেলাওয়াত হয়, ওইখানে যারা কোরআন তেলাওয়াত করে এবং যারা শ্রবণ করে, উভয়ের প্রতি আল্লাহর খাস রহমত অবতীর্ণ হইতে থাকে। জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান, হতে পারে এই মক্তবের কারণে আপনারা রহমত পাইতে পারেন, কিন্তু আপনাদের রহমত আসবে ওই সময় যখন আপনারা যখন কোরআনকে হেফাজত করবেন, যখন আপনারা কোরআন ধারক বাহকদেরকে ভালোবাসবেন, যখন আপনারা কোরআনকে সহযোগিতা করবেন, যখন আপনারা কোরআনকে মূল্যায়ন করবেন, তখন আল্লাহ আপনাদেরকে মহাব্বত করবে, আল্লাহ আপনাদেরকে ভালোবাসবে। আর কোরআনকে যদি মূল্যায়ন না করেন, কোরআনকে যদি সহযোগিতা না করেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে রহমতের পরিবর্তে আসবে কি? গজব, গজব, গজব। রহমতের পরিবর্তে গজব আসবে। আমরা কি গজব চাই বাবাজিরা? গজব চাই? চাই না। তাহলে এই যে কয়েকদিন আগে আমি যখন মসজিদে বাড়িতে আসরের সলাতের জন্য গিয়েছিলাম, আমার সেক্রেটারি রাশেদ ভাই বলছে, হুজুর আপনাদের ওখানে কি মেঘ হয়েছে, বৃষ্টি? বলে ভাই মেঘ তো হয়েছে, বৃষ্টি কিন্তু হচ্ছে না, হালকা মেঘ। কয় হুজুর আমাদের এখানে এমন বৃষ্টি আর এমন শিল, আমার বয়সে এমন শিল দীর্ঘক্ষণ শিল আমি দেখি না। কি ভাই কথা ঠিক? এটা কি আল্লাহর গজব না রহমত? গজব। এই গজবটা আমাদের কারণে আসে। আসুন আসুন, আমরা কি করি না, ওষুধ ঠিক মতে দেই না, যাকাত ঠিক মতে দেই না, দান সাদকা করি না। যদি কেউ দান নিবার আসে তখন নানান বিনান কথাবার্তা শুনাইয়া দেই, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, কাম খালি বস্তালে ঘোরা, কি কর তো বস্তালে ঘুরবি না যে কি করবি? ওদের জিনিস ওরা নিবে আসছে, দিলেই তো মিটে যায়।